প্লিজ প্লিজ কাঁদবেন না, মুর্দার সামনে এত কাঁদলে কষ্ট হয়। যে যাবার সে তো চলে গেছে।
আর কেঁদে কি হবে? যাওয়া আসাটাই তো পৃথিবীর চিরন্তন নিয়ম। তাছাড়া এভাবে কাঁদলে সে তো আর ফিরে আসবে না, তাই না?
সেটাই।
এখনই অস্থির হয়ে পড়লেন? হ্যাঁ, কান্না তো কেবল শুরু হয়েছে। দেখেন না এরপরে কি কি হয়। আর চিনি না, জীবনে কোনোদিন দেখিনি, সেও কেঁদে কেটে অস্থির। যে কথাই আছে না, বরেণ্য ব্যক্তিদের সদ্গতিতে গাছের পাতাও কাঁদে।
চাচা খুব রাগী মানুষ আছিল গো, খুব রাগী মানুষ আছিল। বাপের সাথে ঝগড়া, তিন চার বছর বাড়ি যায় না। জানি চাচা আর কোনোদিনই বাড়ি যাব না।
কাঁদুক কাঁদুক, কেঁদে কেঁদে মনটা একটু হালকা করুক।
আরে কিসের কাঁদুক? এই যে ভাতিজা, ভাতিজা আপনি আমাদের ভুল করছেন। আমার কোনো ভাতিজা নাই, গ্রামে একটা খালু আছেন, এতদিন বেঁচে আছে কিনা সন্দেহ।
মুর্দার সামনে বসে কানতে নেই, দরুদ পড়েন বেশি বেশি।
যার আপনজন চলে যায় সেই আসলে বোঝে। একেই বলে রক্তের সম্পর্ক।
আরে না না, আমার কোনো রক্তের সম্পর্ক না, আমি জীবনে ওকে দেখিনি, বিলিভ মি। আরে ভাই কেউ জিজ্ঞেস করে না ও কোথা থেকে এলো। আরে আমার ধারণা ও ভুল করে এ বাসায় চলে এসেছে।
আপনাকে খবর কে দিল ভাইজান?
হ্যাঁ, একেবারে সঠিক প্রশ্ন।
কেউ খবর দেয় নাই গো, কেউ একটা খবর দেয় নাই আমার। আমি মাঝে মধ্যে চাচার বাসায় চাচারে দেখে যাইতাম, আজকে আয়া আর মুখটা দেখলাম না। বাজান বাজান গো, তুমি দেখলা না গো, শেরু চাচা নাই গো বাজান, শেরু চাচা না।
শেরু চাচাটা কে? এই শেরু কে?
আরে সরোয়ার সাহেবই হবেন, ওই যে গ্রামে ডাকে না।
শেরু? ও মাই গড! এই মুক্তাদির ভাই, তুমি এগুলো কি বলো? হ্যাঁ, আমার নাম শেরু হতে যাবে কোন দুঃখে? হ্যাঁ, আরে এই লোককে আমি জীবনে দেখিনি, ওকে চিনি না। এই যে ভাতিজা, আরে আমার ভাতিজা না কি জানো না? এই কি নাম? এই আমাদেরকে তাকাও তো, আমাদের ভালো করে তাকাও। লোক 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 লোক, হ্যালো হ্যালো হ্যালো।
তাহলে এখানে বসে থাকলে চলবে? লাশ কি করবেন? ঢাকায় দাফন করবেন না গ্রামের বাড়িতে নিয়ে যেতে চান?
গ্রামে নিয়ে যায় কি লাভ, আমার কাছে তো টাকা পয়সা বলতে কিছু নাই। সে চাচার নামে দুই চারজন লোক ডাইকা দোয়া দরদ পড়ামো, দুইটা খাওয়ামো, কিছু নাই ভাই।
তাহলে এক কাজ করি, তাহলে লাশ আমরা এখানেই দাফনের ব্যবস্থা করি।
আরে না না, ওনার আরো আত্মীয় স্বজন আছে না, তাদেরকে না দেখিয়ে মাটি দেবেন নাকি? কি বলেন আপনারা?
তাহলে একটা কাজ করি, একটা ফ্রিজিং ভ্যানের ব্যবস্থা করি, সেই ভ্যানে করে আমরা লাশ পাঠাই। টাকা পয়সা যা লাগে আমরা সবাই তো আছি।
মুর্দার আত্মীয় স্বজনেরই তো সমস্ত খরচ দেওয়া উচিত।
হুম,
আমার জানা মতে সরোয়ার ভাইয়ের একটি টাকাও খরচ করার মতো অবশিষ্ট নাই। তিনি তার টাকা পয়সা সবকিছু দান করে গেছেন, ট্রাস্ট করে দিয়ে গেছেন, গাড়ি বাড়ি সব সব কিছু দিয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ। মুর্দার সাথে দুইটা জিনিসই সবসময় যায়, এক হলো নেক আমল আর দুই হইল সদকায়ে জারিয়া। তিনি বা তার আত্মীয় স্বজন যেই সকল দান খয়রাত করেছেন তার সওয়াব দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাইসরে।
আসেন তাহলে শেষবারের মতো আমরা একবার মুর্দার চেহারা দেখি।
ভাই, আমার একটা ভুল হয়ে গেছে গা।
কি ভুল?
এটা আমার চাচা লাশ না।
এই কি বলেন এগুলো উল্টাপাল্টা কথাবার্তা?
আগে দেখেন নাই?
হ দেখছি, তো ঠাহর করতে পারি নাই। আমার চাচার চেহারা আর হের চেহারা প্রায় একই রকম। ওই যে আমার চাচার আমার মতো চুল আছিল, কিন্তু হের মাথায় কোনো চুল নাই।
আপনার চাচার ঠিকানা আপনি জানেন না?
জানি, ওই যে মিরপুর ডিওএইচএস।
যাক, তাহলে আর দেরি না করি।
আচ্ছা, ওই ভাতিজা ধাপ্পাবাজও তো হতে পারে।
আরে হতে পারে কি, ওটা আসলে ধাপ্পাবাজ। এবারে ইব্রাহিম ওকে আমার ভাতিজা সাজিয়ে এখানে নিয়ে এসছে, আমি নিজে কেন ওদের কথা শুনে এলাম। হুম,
আমার মাথায় আরেকটা বুদ্ধি এসেছে। আমার মনে হয় পত্রিকায় একটা বিজ্ঞাপন দেওয়া উচিত। বিজ্ঞাপনটা দিলে কোনো রিলেটিভ যদি থাকে তাহলে আসলো।
এতক্ষণে একটা ভালো কথা বলেছ। যতগুলো লোক এখানে আছে তার মধ্যে তোমার কথাটা আমার মনে ধরলো। হ্যাঁ, এক কাজ করো, পত্রিকার নিউজটা দিয়ে দাও, বাস দেখবে দেশের মধ্যে হই হুল্লোড় পড়ে গেছে।
আমার পরিচিত এক সাংবাদিক আছে, তাকে ফোন করে বলি একটা শোক বার্তা দিতে। প্রতিবেশী হিসেবে এর থেকে বেশি কি করা আছে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
চল।
চলেন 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 চলেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, many many thanks, many many thanks. পত্রিকার নিউজটা দিয়ে দাও। আরে শোক বার্তা কি দেখবে যে কালকে সকালে আমি বলে রাখলাম, এটা একটা হেডলাইন হয়ে যাবে, হেডলাইন হেডলাইন হয়ে যাবে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
এভাবেই দেখবে কোন দিন অসুস্থ হয়ে একা একা মরে পড়ে আছো।
তুমি আছো না, চিন্তার কি?
হুম, আমার তো আর কাজ নেই খেয়ে দিয়ে বুড়ো ধাড়ির সঙ্গে এসে পড়ে বসে থাকি নাকি?
মানুষের বয়স যত বাড়ে জ্ঞান তত বাড়ে, বুঝলে?
আমার আর বোঝার দরকার নেই অত।
যেদিন সত্যি সত্যি মরে যাব সেদিন বুঝবে।
তুমি যেদিন থাকবে না, মনে রাখবে তোমার এই রিমাও দু চোখ মেলে তাকাবে
আচ্ছা, তোমার যদি আর কারোর সাথে বিয়ে হয়ে যায় তখন তুমি কি করবে? গান্ধারীর মতো চোখে কাপড় বেঁধে রাখবে?
না। গায়ে সাদা কাপড় জড়িয়ে তোমার মতন আমিও চলে যাব।
আমার কপালে একটু হাত দিয়ে রাখবে।
ও ইব্রাহিম, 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 হ্যাঁ ইব্রাহিম, প্রথম পাতাটা উল্টান না ভাই, প্রথম পাতাটা উল্টান। আরে ভাই উল্টান না, খেলার পাতাতে তো এত কিছু পড়ার নেই, প্রথম পাতাটা উল্টান। দেখেন একবার দেখেন, লাল লাল বড় বড় ফন্টে লেখা আছে, শোকের সাগরে ভাসছে দেশ, সারোয়ার সাঈদ আর আমাদের মাঝে নেই। উল্টান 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 না, কিচ্ছু হবে না, এই বাঙালি জাতকে দিয়ে কিচ্ছু হবে না। দেশে একটা লঙ্কা কাণ্ড ঘটে গেলেও হুঁশ থাকে না। খেলা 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 আর খেলা, অপদার্থ কথা। নাম তার ডোরাকাটা বাঘ। দ্বিতীয় দিনের সহিংসতায় নিহত সাতাশ। চাপটা এখানে সবচেয়ে বেশি। ধ্বংস, তাণ্ডব, সবুজ উপড়ানোর চিত্র, রবীন্দ্র মেলা, সারোয়ার সাঈদ। গতকাল শুক্রবার রাত এতটার সময়।
আমার কোন বন্ধু বান্ধব বাসায় আসবে, কোন বন্ধু বান্ধব আসবে না, সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে তুমি নাক গলাবে না।
নাক গলাবো না মানে? এটা আমার সংসার, আমার যা খুশি আমি তাই করব। তোমার ইচ্ছে করলে এখানে তুমি থাকবে, আর না হলে তুমি চলে যেতে পারো।
ওই যে আবার কে যেন এসছে। দয়া করে এখন তুমি তোমার মাইকটা অন করে রেখো না, তোমার তো আবার দিক বিদিক জ্ঞান নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার তো দিক বিদিক জ্ঞান নেই, আর তোমার সব জ্ঞান আছে তো। পৃথিবীর সব জ্ঞান নিয়ে তুমি একা বসে আছো আমার জ্ঞানের পাহাড় রে।
সকালে উঠে বউর সাথে ঝগড়া শুরু করে দিয়েছো, নিচে শোনা যায়।
কে
কে কে তোমার জানতে হবে না, না জানলেও চলবে।
আরে ঝগড়া ফাসাদ বাদ দিয়ে পত্রিকা একটু দেখো না, তোমার সারোয়ার তো আর নেই।
এই কি বললা তুমি? আমার না জানলেও চলবে? এই বাসায় কি আসছে না আসছে সেটা আমার না জানলেও চলবে? এসব এ বাসায় চলবে না বলে দিচ্ছি। এই বন্ধু বান্ধব বন্ধু বান্ধব করে একটা দিন সময় তুমি দাও আমাকে। আজ থেকে এ বাড়িতে তোমার বন্ধু বান্ধব আসা নিষেধ বলে দিলাম।
কি বলেন ভাই, বন্ধুর বিপদে তো বন্ধুই বাড়িতে আসবে। সারাটা জীবন মানুষের জন্য যা কিছু সঞ্চয় ছিল সব বিলিয়ে দিলাম, অথচ দেখো আমার মৃত্যুর পর এক বেটাও চোখের পানি ফেললো না। কি ভাবতাম আর কি হলো। এখন তুমি হলো আমার একমাত্র ভরসা। তুমি না বলেছিলে যে আমার মৃত্যুর পর তুমি দু চোখে কাউকে দেখবে না, কিছুই দেখতে পাবে না। আমি তো তোমাকে জানি, একবার তুমি পত্রিকাটা পড়ো, আমি জানি তুমি একবার পত্রিকাটা পড়ো, তুমি তুমি নিজেকে আর কিছুতেই ধরে রাখতে পারবে না। I know, হাওয়া মাও করে কেঁদে ফেলবে তুমি, I know that. ও ভাই, আমি আমি সরি, আমি রিমার হয়ে আপনাকে সরি বলছি। আরে ওর এইরকম রূপ আমি আগে কখনো দেখিনি, একদম বদলে গেছে, চেঞ্জ হয়ে চেঞ্জ। আপনি পত্রিকাটা পড়েন, পড়ে নিউজটা ওকে দেন ভাই, রিমার কথা বাদ দেন। ও ভাই, আরে ভাই পড়বেনই বাকি, ভেবেছিলাম একেবারে হেডলাইন হবে, ও দিয়েছে সেই উনিশ নম্বর পেজে চার নম্বর কলামে, ওই বাইনোকুলার দিয়ে পড়তে হবে, বাইনোকুলার দিয়ে। আরে রাখেন না ভাই, চাটা থাক না, পত্রিকাটা পড়েন না। আর পত্রিকাটা পড়ে একটু যান না ভেতরে গিয়ে নিউজটা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি না দিলেও চলবে। ও যদি খবরটা পায় ও দৌড়ে কাঁদতে কাঁদতে এখানে চলে আসবে। আমি ওকে চিনি না? আরে আমি তো ওকে চিনি। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। ও ভাই, ভাই পত্রিকাটা পড়েন না ভাই। দেখেন আমি যদি এখন রিমাকে আমার সাথে না নিয়ে যেতে পারি, মানুষের সামনে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না, বেজ্জতি হয়ে যাবে একদম। ও ভাই পড়েন না ভাই, পাতাটা উল্টান না। হ্যাঁ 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 ভাই, এই তো এই তো এই তো এই তো এইখানে, এই একটু একটু নিচে, হ্যাঁ ওই পৃষ্ঠায়, এই যে এই যে হ্যাঁ এই যে উনিশ নম্বর পৃষ্ঠা, ওই যে ওখানে, ওই তো, হ্যাঁ এই এই তো পেয়ে গেছেন, হ্যাঁ ছোট দূরবীন দিয়ে দেখতে হয়। আরে তুমি কি সংসার করছো, এদিকে এসো না একটু, দেখো না পত্রিকাটা, নিউজটা দেখো। ও
রিমা, রিমা শুনতে পাচ্ছ? আরে এদিকে এসো, আর আসার সময় একটু লবণ নিয়ে আসো। চোখে লবণ দিয়ে আবার কান্নার ঢং করতে হবে না। মারা গেছে, এই যে পত্রিকায় নিউজ এসেছে। কই শুনছো?
কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করছো কেন?
আরে তোমার সেই পরিচিত লোক গতকাল সকাল নটায় তোমার সারোয়ার সাইদ মারা গেছেন।
বারোটা এক মিনিটে।
তো আমাকে এখন কি করতে বলছো? যার চলে যাওয়া সে চলে গেছে, আর এমন ভাবে কথাগুলো বলছো যেন মনে হচ্ছে না আমার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। যত সব ফালতু।